এরকম কিছু না। আমি বলেছি যে শাকিব খানের সাথে আমি নায়িকা, আমার কোনো প্রবলেম নাই। তখন আমাকে জার্নালিস্ট বললো, না আমরা তো শাকিব খানের নায়িকা হতে হলে তো আবার তার সাথে বিয়ের গুঞ্জন শুরু হয়। তাহলে আমি তখন বলছি ওরে বাবার বাবা, না ভাই দরকার নেই। আমার মানহীন কিছু শিরোনাম দিয়ে একটা ফুটেজ দেয়া হয় যে প্রেমিকা কিভাবে প্রেমিককে রেখে চলে যায় দেখুন, বা ধোকা দিয়ে তিশা চলে গেল, আরশ এখন কি নিয়ে বাঁচবে। তো এই ধরনের ক্যাপশনে কোনো মানে হয় না, এটা খুবই অ্যাবসার্ড। কারণ ফুটেজের সাথে তখন আপনার নাটক দেখলে বলবেন আরে এরকম কিছু না, বা আমার ইন্টারভিউ দেখলে বলবেন এরকম কিছু না। আমি বলেছি যে শাকিব খানের সাথে আমি নায়িকা, আমার কোনো প্রবলেম নাই। তখন আমাকে জার্নালিস্ট বললো, না আমরা তো শাকিব খানের নায়িকা হতে হলে তো আবার তার সাথে বিয়ের গুঞ্জন শুরু হয়। তাহলে আমি তখন বলছি ওরে বাবার বাবা, না ভাই দরকার নেই, আমার বিয়ের সাথে এগুলার ইয়ে শেষ, আমার এখন আর ওটা দরকার নেই, কাজ হলেই আমি হ্যাপি। ওইটাকে কেটে কিভাবে বলা হলো যে শাকিব খানের নায়িকা হতে হলে তার বউ হতেও রাজি তাসনুভা তিশা। আমি এটা কখন বললাম? তারপর আমি না কনফিউজ হয়ে গেলাম, আমি কি আসলে বলছিলাম? নো ওয়ে, আমি তো বলি নাই। অ্যান্ড আমি ভিডিওটা দেখে আমি ওয়াই, এটা খুব বাজে জিনিস, এটা খুব বাজে প্র্যাকটিস। এবং এটার শিকার আমি কেন, আমার মনে হয় অনেক আর্টিস্ট হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত। এবং আপনারা যারা জার্নালিজমে আছেন, আপনারা জার্নালিস্ট যারা আছেন, আপনাদের উদ্যোগ ছাড়া এটা সম্ভব না। এটা শুধুমাত্র আপনারাই পারবেন বন্ধ করতে। কারণ কিছুদিন আগেও আমি একটা বেশ বাজে একটা সিচুয়েশনে পড়েছিলাম, সেটাও হচ্ছে একজন ওয়ান অফ the, এবং সে সাংবাদিক পরিচয়েই গিয়েছিল, সাংবাদিকদের সঙ্গেই গিয়েছিল। আমি আবারও বলছি, একই গাড়িতে সাংবাদিকদের সঙ্গে গিয়েছিল সেই লোকটা। তারপরে গিয়ে সে তার ফোনে, আপনি যেমন ফোনে আপনারা শ্যুটটা করছেন, সে ফোনে শ্যুট করেছে আমার বিভিন্ন সময়। আমি বসতেছি, এ করতেছি যে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে, ও হচ্ছে আসছে ফ্রেমে এরকম বিভিন্ন জায়গায়। This not done. আমাদের তো ফ্যামিলি আছে, এন্ড অফ the day আমাদেরও বাচ্চা আছে, আমাদের বাসায় মা আছে, আমাদের বাসায় আমার শাশুড়ি আছে, ননাস আছে, সবাই আছে। ফ্যামিলি মানে ভাই আপনারা বুঝবেন, যাদের ফ্যামিলি ম্যাটার করে তারা বুঝবেন। তো মেনটেন করা কিন্তু অনেক ডিফিকাল্ট, আর একটা মেয়ের জন্য তো অনেক বেশি ডিফিকাল্ট। বাংলাদেশে এখন মানে আমরা যেই দেশে আসলে জন্মেছি, আনফর্চুনেটলি আমরা একটু হয়তোবা জাতি হিসেবে একটু কিছুটা হলেও একটু বেশি জাজমেন্ট করতে চাই সব কিছুতে, কম আর বেশি। সেক্ষেত্রে আমরা মনে হয় পজিটিভের চাইতে নেগেটিভ ওই যে কথাগুলাকে বেশি ক্যাচ করি। আমি যদি রেশিওর কথা বলি, এই রেশিওটা বেশি। তো আমরা কেন ওই জিনিসটাকে আমরা উৎসাহিত করবো? আমার মনে হয় এটা করা উচিত না।